হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে 17ই ডিসেম্বর আমার ওয়াইফকে নিয়ে সেট পরীক্ষার উদ্দেশ্যে রওনা হলাম। ওর সিট পড়েছিল ভৈরব গাঙ্গুলী কলেজে। কী করে গেলাম ভৈরব গাঙ্গুলী কলেজে সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। প্রথমে আমরা চাওয়াপুকুর স্টেশন থেকে ট্রেন ধরেছিলাম, ধরে তারপরে চলে এসেছিলাম বিরাটি স্টেশনে। এই বিরাটি স্টেশনে আমরা নামলাম, নেমে তারপর এখান থেকে আস্তে আস্তে চলে গেলাম ব্রিজের তলা থেকে নিচে একটা অটো স্ট্যান্ড আছে, সেই অটো স্ট্যান্ডে চলুন আমরা যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন এই সেই ওভার ব্রিজটা দেখা যাচ্ছে। এই ব্রিজ থেকে, এই ব্রিজের তলা থেকে আমরা আস্তে আস্তে চলে গেলাম অটো স্ট্যান্ডে। আমার যে সকল বন্ধুরা যদি কোনো দিন তোমাদের সেট বা অন্য যে কোনো পরীক্ষায় ভৈরব গাঙ্গুলী কলেজে পড়ে, তাহলে অবশ্যই তোমরা বিরাটি স্টেশনে নামবে, নেমে সোজা চলে যাবে ওই অটো স্ট্যান্ডে। দেখুন এই রাস্তা পার হয়ে আমরা ট্রেনে এই স্টেশনের উপর থেকে, মানে ট্রেন লাইনের উপর থেকে আমরা যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে। দেখুন এই পাশে এসে আপনারা চলে আসবেন সোজা অটো স্ট্যান্ডে। আমরা যেতে থাকছি, আপনারা দেখতে থাকুন। আমরা চলে এলাম অটো স্ট্যান্ডের এখানে। দেখুন একটু সামান্য পথ, মানে আপনি ওই 5 মিনিট হাঁটলেই চলে আসবেন অটো স্ট্যান্ডে। এটা একটা ব্রিজের, ওভারব্রিজের তলায় আছে। দেখুন এই যে অটো স্ট্যান্ড, এখান থেকে আমরা অটো ধরে সোজা চলে যাব বেলঘরিয়া। বেলঘরিয়া সেখানে একটা রেল স্টেশন আছে। ওই রেল স্টেশনটা ক্রস করলে আমরা রাস্তা ধরে সোজা হাঁটতে থাকলে আমরা চলে যাবেন ভৈরব গাঙ্গুলী কলেজের উদ্দেশ্যে। সেই ভৈরব গাঙ্গুলী কলেজ যেতে আপনার খুব বেশি হলে কত মিনিট লেগেছিল আমাদের জন্য?
চলো চলো। ওখান থেকে আপনারা 10 থেকে 15 মিনিট হাঁটবেন, ধৈর্য ধরে সোজা চলে যাবেন ভৈরব গাঙ্গুলী কলেজে।
আসো। না।
ফালতু অটো ধরে পয়সা খরচা করার কোনো প্রয়োজন নেই। এখন যাদের বাবার টাকা আছে তাদের তো কোনো চিন্তা নেই, আমরা গরিব মানুষ, তাই আমরা চলে এলাম হাঁটতে হাঁটতে ভৈরব গাঙ্গুলী কলেজে। দেখুন ওই সেই রাস্তা, রাস্তা ধরে এখন দেখছি যে ভৈরব গাঙ্গুলী কলেজে আসার পর ওরা একটা নোটিশ বোর্ড টানিয়েছিল, সেই নোটিশ বোর্ড দেখে আমরা ওর সিট নম্বর দেখে ঠিক করে দিলাম কোথায় ওর সিটটা পড়েছে। দেখুন এই সেই ভৈরব গাঙ্গুলী কলেজ। কলেজটা আগে একরকম ছিল, এখন একটু অবশ্য উন্নতি হয়েছে, রং সং করেছে, আবার গেট তৈরি হয়েছে। এর আগে যখন ও পরীক্ষা দিয়েছিল তখন কলেজটা ওরকম ছিল না, কলেজে একটু উন্নতি হয়েছে। দেখুন আমি পুকুরের এপাশ থেকে, মানে কলেজের সামনে একটা বড় পুকুর আছে, পুকুরের এপাশ থেকে তো আমরা কলেজের ছবিটা তুলেছি না সামনে। ওর পরীক্ষা শুরু হয়েছিল 10:30 থেকে, 10:30 থেকে 11:30 একটা পরীক্ষা ছিল, তার মাঝখানে আধ ঘন্টা একটা ছুটি ছিল, তারপরে আবার 12টা থেকে 2টো অবধি দুটো পরীক্ষা হয়েছিল। হয়ে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। কি করে গেলাম কি করে আসলাম আপনাদেরকে দেখালাম। ঠিক আছে, এখানেই আমার ভিডিও শেষ, আজকে এই পর্যন্ত থাক। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আমি দেখলে এত আগ্রহ করে পড়ছে, আমি চলে যাবো ভেতরে।